या देवी सर्वभूतेषु मा शैलपुत्री रूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
জয় মা দুর্গা। মা শৈলপুত্রী আমাদের সকলের উপর তার কৃপাদৃষ্টি সর্বদা বজায় রাখুন। হিমালয়ের কন্যা এবং ভগবান শিবের সহধর্মিণী মা শৈলপুত্রী হলেন নবরাত্রির প্রথম দিনের অধিষ্ঠাত্রী দেবী। তার আরাধনা করলে ভক্তরা স্থিরতা, শুদ্ধতা এবং আধ্যাত্মিক উন্নতির আশীর্বাদ পান। মা শৈলপুত্রীর মাথায় শোভিত চন্দ্র, হাতে ত্রিশূল এবং পদ্মের তেজময় রূপ ভক্তদের অটল বিশ্বাস এবং শক্তি প্রদান করে। তিনি ষাঁড়ের অর্থাৎ বৃষের উপর আরোহণ করেন। প্রিয় শ্রোতারা, আজ আমরা মা শৈলপুত্রীর দিব্য কাহিনী শুনব। গল্পটি সম্পূর্ণ হলে A E V D O T like করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা দি অবশ্যই লিখুন। সর্বশক্তির অধিষ্ঠাত্রী নবরাত্রির প্রথম দিনে পূজিত দেবী মা শৈলপুত্রীর জন্ম একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে হয়েছিল। যখন দেবী সতী তার দেহ ত্যাগ করলেন, তখন তিনি পরের জন্মে রাজা হিমালয়ের ঘরে কন্যারূপে অবতীর্ণ হলেন। এই কারণে তাকে শৈল অর্থাৎ পর্বতের কন্যা বলা হয়। প্রাচীনকালে রাজা হিমালয় তার পবিত্রতা এবং নিষ্ঠার জন্য বিখ্যাত ছিলেন। তিনি ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং সর্বদা তার চরণেই লীন থাকতেন। একদিন যখন তিনি গভীর ধ্যানে মগ্ন ছিলেন, তখন নারদ মুনি সেখানে এসে বললেন, হে রাজন, তোমার ঘরে স্বয়ং আদিশক্তি আবির্ভূত হবেন। তিনি কেবল এই ধরণীকে দিব্যতা দিয়ে আলোকিত করবেন না, বরং তোমার বংশের গৌরবও বাড়াবেন। এ কথা শুনে রাজা হিমালয় এবং তার রানী দেবী ভগবতীকে তুষ্ট করার জন্য কঠিন তপস্যা শুরু করলেন। তাঁদের ভক্তি ও নিষ্ঠায় সন্তুষ্ট হয়ে মা ভগবতী আশীর্বাদ দিলেন যে তিনি স্বয়ং তাঁদের কন্যারূপে জন্ম নেবেন। কিছু সময় পর রানীর একটি দিব্যকন্যা লাভ হয়, যিনি তেজস্বী এবং অলৌকিক আভা সম্পন্ন ছিলেন। শৈলপুত্রী রূপে জন্ম নেওয়ার পর দেবীর শৈশব ছিল এক অসাধারণ এবং অনুপম অভিজ্ঞতা। তার জন্ম থেকেই পরিবার এবং রাজ্যে সুখ সমৃদ্ধির বাস হতে লাগল। শৈশবেই তার অসাধারণ গুণ এবং দিব্যশক্তি প্রকাশিত হতে শুরু করল। প্রকৃতির প্রতি গভীর আকর্ষণ, পর্বতের গুহায় ধ্যান, নদীর জলে পদ্মের মতো খেলা এবং জীবজন্তুদের প্রতি স্নেহ তার স্বভাবে স্বাভাবিক ছিল। কেবল তার উপস্থিতিতেই পরিবেশ পবিত্র এবং শান্ত হয়ে উঠত। কখনো কখনো তিনি ধ্যানে মগ্ন হতেন এবং তার মুখমণ্ডল এক দিব্য আভায় আলোকিত হয়ে উঠত। রাজা হিমালয় বুঝতে পারলেন যে তার কন্যা কোনো সাধারণ মেয়ে নন, বরং স্বয়ং ভগবতী রূপ। তিনি নারদ মুনিকে এই রহস্য সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন নারদ মুনি বললেন, হে রাজন, এই সেই দেবী যিনি পূর্বজন্মে দক্ষ প্রজাপতির কন্যা সতী ছিলেন, যিনি তার স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে যোগাগ্নিতে দেহ ত্যাগ করেছিলেন। এখন সেই দেবী তোমার ঘরে জন্ম নিয়ে তার সতীধর্মের পুনঃপ্রতিষ্ঠা করবেন। এ কথা শুনে রাজা হিমালয় গর্বে ভরে উঠলেন এবং তিনি তার কন্যাকে সব ধরনের শিক্ষা দেওয়ার সংকল্প নিলেন। যখন দেবী যৌবনে পদার্পণ করলেন, তার রূপ আরও দিব্য বলে মনে হতে লাগল। তিনি বৃষভে আরোহণ করতেন, হাতে ত্রিশূল এবং মাথায় অর্ধচন্দ্রের শোভা ধারণ করতেন। তাঁর এই অলৌকিক রূপ সমগ্র সৃষ্টির জন্য একটি বার্তা ছিল যে তিনি স্থিরতা, সাহস এবং ভক্তির প্রতিমূর্তি। শৈলপুত্রী রূপে জন্ম নেওয়ার পর দেবীর জীবন এক নতুন দিকে এগিয়ে চলল। এবার তাকে আবার ভগবান শিবকে বিবাহ করতে হবে। এর জন্য তিনি কঠোর তপস্যার সংকল্প নিলেন। এই তপস্যাই পরে মহাদেবের সাথে তার পুনর্মিলনের কারণ হয়। মা শৈলপুত্রীর আরাধনা করলে ভক্তরা স্থিরতা, আত্মবিশ্বাস এবং অটুট ভক্তির আশীর্বাদ লাভ করেন। যে ভক্ত সত্য মন থেকে মায়ের পূজা করেন, তার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বাস করে। মা শৈলপুত্রী এক বিশেষ উদ্দেশ্যে জন্মগ্রহণ করেছিলেন। তিনি তার পূর্বজন্মে মাতা সতী ছিলেন, যিনি ভগবান শিবের সহধর্মিণী ছিলেন। কিন্তু পিতা দক্ষ প্রজাপতি দ্বারা ভগবান শিবের অপমান সহ্য করতে না পেরে মাতা সতী যোগাগ্নিতে তার প্রাণ ত্যাগ করেছিলেন। এরপর তিনি পরের জন্মে রাজা হিমালয়ের ঘরে কন্যারূপে অবতীর্ণ হন এবং শৈলপুত্রী নামে বিখ্যাত হন। মাতা সতী ব্রহ্মাজির পুত্র দক্ষ প্রজাপতির ঘরে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই তিনি ভগবান শিবের আরাধনায় মগ্ন থাকতেন। কঠিন তপস্যার পর ভগবান শিব তাকে নিজের সহধর্মিণী হিসেবে গ্রহণ করেন। কিন্তু দক্ষ প্রজাপতি শিবজিকে যোগ্য বর মনে করতেন না। একবার দক্ষ প্রজাপতি একটি বিশাল যজ্ঞের আয়োজন করলেন, যেখানে সকল দেবতা এবং ঋষিদের আমন্ত্রণ জানানো হয়েছিল। কিন্তু ভগবান শিব এবং দেবী সতীকে আমন্ত্রণ জানানো হয়নি। যখন মাতা সতী এই কথা জানতে পারলেন, তখন তিনি তার পিতার বাড়িতে যাওয়ার জন্য খুব আগ্রহী হলেন। কিন্তু ভগবান শিব তাকে বোঝালেন যে আমন্ত্রণ ছাড়া সেখানে যাওয়া ঠিক হবে না। কিন্তু মাতা সতী তার পিত্রালয়ে যাওয়ার জন্য অটল রইলেন। যজ্ঞস্থলে পৌঁছানোর পর তিনি দেখলেন যে সেখানে ভগবান শিবের অপমান করা হচ্ছে। দক্ষ প্রজাপতি অকথ্য ভাষায় কথা বললেন এবং শিবজিকে অযোগ্য বললেন। এই দৃশ্য দেখে মাতা সতী সহ্য করতে পারলেন না। রাগে তিনি তার পিতাকে বললেন, যে শিবকে সমগ্র ব্রহ্মাণ্ড পূজা করে, তার জন্য অকথ্য ভাষায় কথা বলে আপনি ঘোর অনর্থ করেছেন। এখন আমি এই দেহে এক মুহূর্ত থাকব না। এই কথা বলে মাতা সতী যোগাগ্নি দ্বারা তার দেহ ত্যাগ করলেন।
ভগবান শিব যখন এই সব জানতে পারলেন, তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি তার অনুচর বীরভদ্রকে পাঠালেন এবং দক্ষ প্রজাপতির যজ্ঞ ধ্বংস করিয়ে দিলেন। মাতা সতীর দেহত্যাগের পর ভগবান শিব তার মৃতদেহ তুলে নিলেন এবং সমগ্র ব্রহ্মাণ্ডে তাণ্ডব নৃত্য শুরু করলেন। এটি দেখে সকল দেবতা ভীত হয়ে পড়লেন। তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা দেবী সতীর দেহকে টুকরো টুকরো করে দিলেন। তার অঙ্গ বিভিন্ন স্থানে পড়ল এবং সেই স্থানগুলোই শক্তিপীঠ নামে পরিচিত হল। এখন মাতা সতীকে তার শিবের সঙ্গে পুনরায় মিলিত হওয়ার জন্য আরও একটি জন্ম নিতে হয়েছিল। এই উদ্দেশ্যেই তিনি এইবার রাজা হিমালয়ের ঘরে কন্যারূপে অবতীর্ণ হন এবং শৈলপুত্রী নামে বিখ্যাত হন। রাজা হিমালয়কে আগেই নারদ মুনি ভবিষ্যদ্বাণী করেছিলেন যে তার কন্যা কোনো সাধারণ মেয়ে হবে না, বরং স্বয়ং আদিশক্তির অবতার হবে। কিছু সময় পর যখন হিমালয়ের রানী একটি তেজস্বী কন্যাকে জন্ম দিলেন, তখন সমগ্র প্রকৃতি আনন্দিত হয়ে উঠল। এইবার দেবী স্থির করলেন যে তিনি ভগবান শিবকে পুনরায় পাওয়ার জন্য কঠোর তপস্যা করবেন। শৈলপুত্রী বড় হওয়ার সাথে সাথে তার মধ্যে দিব্যতা প্রকাশ পেতে লাগল। তার পূর্বজন্মের স্মৃতিগুলো জাগ্রত হল এবং তিনি সংকল্প নিলেন যে তিনি শিবকে পুনরায় স্বামীরূপে লাভ করবেন। এই উদ্দেশ্যেই তিনি গভীর তপস্যার পথ বেছে নিলেন। তিনি পর্বতের গুহায় গিয়ে ধ্যান করতে লাগলেন। কঠোর ব্রহ্মচর্য পালন করে তিনি তার সমগ্র জীবন শিবের আরাধনায় উৎসর্গ করে দিলেন। প্রথম বছরগুলোতে তিনি কেবল ফল এবং ফুল খেয়ে বেঁচেছিলেন। এরপর তিনি কেবল পাতা খেয়ে জীবনধারণ করতে লাগলেন, যার কারণে তাকে অপর্ণা বলা হয়। অবশেষে তিনি জল এবং আহার ত্যাগ করে কঠোর তপস্যা করলেন। মা শৈলপুত্রীর তপস্যা দেখে সকল দেবতা বিস্মিত হয়েছিলেন। ইন্দ্রদেবের মনে চিন্তা হল যে যদি তার তপস্যা সফল হয়, তবে শিবজি বিবাহ করতে বাধ্য হবেন। এই ভয়ে তিনি কামদেবকে পাঠালেন যাতে তার তপস্যা ভঙ্গ করা যায়। কামদেব মোহিনী বাণ ব্যবহার করলেন, কিন্তু দেবী তার সাধনায় অটল রইলেন। অবশেষে ভগবান শিব একজন ব্রাহ্মণের রূপে তার সামনে আবির্ভূত হলেন এবং বললেন, হে দেবী, তুমি কে এবং এই কঠোর তপস্যার উদ্দেশ্য কি? দেবী শৈলপুত্রী তার তপস্যার শক্তি দ্বারা বুঝতে পেরেছিলেন যে তার সামনে অন্য কেউ নন, স্বয়ং ভগবান শিব দাঁড়িয়ে আছেন। তখন দেবী শৈলপুত্রী উত্তর দিলেন, হে প্রভু, আমি পূর্বজন্মে আপনার সহধর্মিণী সতী ছিলাম। এখন আমি আবার জন্ম নিয়েছি এবং আপনিই আমার একমাত্র স্বামী। যদি আপনি আমাকে গ্রহণ না করেন, তবে আমি অনন্ত জন্ম ধরে তপস্যা করতে থাকব। ভগবান শিব তার ভক্তি, প্রেম এবং উৎসর্গ দেখে সন্তুষ্ট হলেন এবং তাকে নিজের সহধর্মিণী রূপে গ্রহণ করার প্রতিশ্রুতি দিলেন। যখন ভগবান শিব বিবাহের জন্য তার সম্মতি দিলেন, তখন সমগ্র ব্রহ্মাণ্ডে আনন্দ ছড়িয়ে পড়ল।
দেবতা, ঋষিমুনি এবং স্বয়ং রাজা হিমালয় এই শুভ সংবাদে আনন্দিত হলেন। রাজা হিমালয় এক বিশাল অনুষ্ঠানের প্রস্তুতি নিলেন। সকল দেবতারা এই পবিত্র বিবাহের জন্য মঙ্গল গান গাইলেন এবং অবশেষে ভগবান শিব এবং মাতা শৈলপুত্রীর বিবাহ বিধি অনুসারে সম্পন্ন হল। মা শৈলপুত্রীর ভগবান শিবকে আবার ফিরে পাওয়ার এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের নিষ্ঠা এবং উৎসর্গের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। ধৈর্য এবং দৃঢ় সংকল্প ছাড়া জীবনে কোনো লক্ষ্যই অর্জন করা যায় না। ভগবান শিব স্বয়ং বলেন যে যিনি ভক্তি এবং প্রেমে অটল থাকেন, তিনি তাকে অবশ্যই গ্রহণ করেন। মা শৈলপুত্রী বৃষভের উপর আরোহণ করেন এবং তার বাহন নন্দী ষাঁড়ের তার রূপে বিশেষ গুরুত্ব রয়েছে। দেবী শৈলপুত্রী, যিনি হিমালয় রাজের কন্যা, তার সাথে নন্দীর সম্পর্ক কেবল বাহনের নয়, বরং ভক্ত এবং আরাধনার। এই গল্পটি আমাদের বলে যে কিভাবে একটি সাধারণ ষাঁড় ভগবান শিবের পরম ভক্ত হয়ে উঠল এবং মা শৈলপুত্রীর সাথে যুক্ত হল। নন্দীর পূর্বজন্মের গল্প অত্যন্ত আকর্ষণীয়। প্রাচীনকালে ঋষি শিলাদ সন্তান লাভের জন্য কঠোর তপস্যা করেছিলেন। তিনি ভগবান শিবের কাছে প্রার্থনা করেছিলেন যে তিনি এমন একটি পুত্র লাভ করুন যে অমর এবং অত্যন্ত তেজস্বী হবে। ভগবান শিব তার তপস্যায় সন্তুষ্ট হলেন এবং তাকে একটি পুত্র প্রদান করলেন, যে আসলে শিবজিরই অংশ ছিল। এই বালকটির নাম নন্দী রাখা হয়েছিল। সে জন্ম থেকেই তেজস্বী এবং শক্তিশালী ছিল। ছোটবেলা থেকেই নন্দীর ভগবান শিবের প্রতি অগাধ ভক্তি ছিল এবং যেমন যেমন সে বড় হতে থাকল, তার ভক্তি আরও গভীর হতে থাকল। যখন নন্দী যুবক হল, তখন সে জানতে পারল যে তার জীবন কেবল পার্থিব কাজের জন্য নয়, বরং ভগবান শিবের সেবার জন্য উৎসর্গ করা উচিত। এই উদ্দেশ্যে সে কৈলাস পর্বতের দিকে যাত্রা করল এবং ভগবান শিবকে প্রসন্ন করার জন্য কঠোর তপস্যা করতে লাগল। সে কঠিন ব্রত পালন করল এবং কেবল বাতাস এবং জল খেয়ে ভগবান শিবের ধ্যান করল। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে স্বয়ং ভগবান শিব আবির্ভূত হলেন এবং বললেন, আমি তোমার ভক্তিতে অত্যন্ত সন্তুষ্ট, যা চাও তা প্রার্থনা করো। নন্দী উত্তর দিল, হে প্রভু, আমার একমাত্র লক্ষ্য আপনার সেবা করা, আমাকে আপনার চরণে স্থান দিন। তখন ভগবান শিব সন্তুষ্ট হয়ে তাকে নিজের প্রিয় অঙ্গ এবং বাহন হওয়ার বর দিলেন। এদিকে যখন মাতা সতী যোগাগ্নিতে আত্মত্যাগ করলেন এবং আবার শৈলপুত্রী রূপে জন্মগ্রহণ করলেন, তখন ভগবান শিব নন্দীকে আদেশ দিলেন যে সে তার সাধনায় সহায়তা করবে। যখন দেবী শৈলপুত্রী কঠিন তপস্যা করছিলেন, তখন নন্দী তাকে রক্ষা করার জন্য সর্বদা উপস্থিত থাকতেন। তিনি দেবীর সেবা করলেন এবং তার তপস্যায় কোনো বাধা আসতে দিলেন না। দেবী নন্দীর ভক্তি এবং সেবা ভাব দেখে তাকে আশীর্বাদ দিলেন যে সে সর্বদা শিব এবং শক্তির বাহন রূপে প্রতিষ্ঠিত থাকবে। এক সময়ের কথা, যখন একজন অসুর দেবী শৈলপুত্রীর তপস্যা ভঙ্গ করার চেষ্টা করল, সেই রাক্ষসরূপ পরিবর্তন করে তার কাছে পৌঁছল, কিন্তু নন্দী তাকে চিনতে পারল।
তার বিপুল শক্তি দিয়ে নন্দী সেই অসুরের মুখোমুখি হল এবং দেবীর আশীর্বাদে তাকে পরাজিত করল। তখন মা শৈলপুত্রী নন্দীকে এই বর দিলেন যে যে কেউ আমার পূজা করবে সে তোমারও আরাধনা করবে এবং তুমি আমার সাথে সর্বদা থাকবে। যে কেউ মা শৈলপুত্রী এবং ভগবান শিবের পূজা করে সে নন্দীর কৃপাও লাভ করে। নন্দীকে উৎসর্গীকৃত ব্যক্তি শিবশক্তির বিশেষ কৃপা পায়। নন্দীর উপর আরোহণকারী মা শৈলপুত্রী ধৈর্য, সেবা এবং উৎসর্গের প্রতীক হিসাবে বিবেচিত হন। মা শৈলপুত্রীর সম্পর্ক চাঁদ অর্থাৎ সোমের সাথেও বিশেষভাবে জড়িত। তিনি তার মাথায় অর্ধচন্দ্র ধারণ করেন, যার কারণে তার একটি নাম সোমরূপাও। কিন্তু আপনি কি জানেন যে চন্দ্রদেব এই সৌভাগ্য কিভাবে পেলেন যে তিনি মায়ের মাথায় বিরাজ করবেন? এখন গল্পের পরবর্তী অংশে আপনি এটিও জানতে পারবেন যে চন্দ্রদেব এই বর কিভাবে পেয়েছিলেন, তিনি কিভাবে একটি গুরুতর অভিশাপ ভোগ করেছিলেন এবং তারপর মা শৈলপুত্রীর কৃপায় আবার তার তেজ ফিরে পেয়েছিলেন। চন্দ্রদেব, যাকে সোমও বলা হয়, অত্যন্ত সুন্দর, তেজস্বী এবং আকর্ষণীয় বলে বিবেচিত হন। তিনি সাতাশটি নক্ষত্রের স্বামী এবং তিনি রাজা দক্ষ প্রজাপতির সাতাশ জন কন্যার সাথে বিবাহ করেছিলেন। কিন্তু তিনি বিশেষভাবে রোহিণী নামের স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসা দিতেন, যার কারণে বাকি ছাব্বিশ জন স্ত্রী অবহেলিত বোধ করতে লাগলেন। যখন এই কথা দক্ষ প্রজাপতি জানতে পারলেন, তখন তিনি চন্দ্রদেবকে বোঝালেন, কিন্তু চন্দ্রদেব তার কথা উপেক্ষা করলেন। এতে ক্ষুব্ধ হয়ে রাজা দক্ষ তাকে অভিশাপ দিলেন যে তিনি ক্ষয় হবেন, অর্থাৎ ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবেন। অভিশাপের প্রভাবে চন্দ্রদেবের ঔজ্জ্বল্য ধীরে ধীরে কমতে লাগল, যার ফলে দেবতা এবং সমগ্র সৃষ্টিতে সংকট দেখা দিল। চন্দ্রদেব অত্যন্ত বিচলিত হলেন এবং সকল দেবতার কাছে সাহায্য চাইলেন, কিন্তু কোনো সমাধান পাওয়া গেল না। অবশেষে তিনি ভগবান শিব এবং মা শৈলপুত্রীর আশ্রয় নিলেন। চন্দ্রদেব কৈলাস পর্বতে গেলেন এবং সেখানে কঠোর তপস্যা শুরু করলেন। তিনি দিন রাত ভগবান শিব এবং মাতা শৈলপুত্রীর ধ্যান করতে লাগলেন। ও নমঃ শিবায় মন্ত্রটি অবিরাম জপ করতে করতে তিনি কঠোর তপস্যায় মগ্ন হয়ে পড়লেন। হিমালয়ের ঠান্ডা গুহায় অন্ন জল ত্যাগ করে তিনি শিব এবং শক্তির আরাধনা করলেন। তাঁর ভক্তিতে সন্তুষ্ট হয়ে মা শৈলপুত্রী ভগবান শিবের কাছে অনুরোধ করলেন যে তিনি যেন চন্দ্রদেবকে এই অভিশাপ থেকে মুক্ত করেন। ভগবান শিব বললেন, হে সোম, তোমার এই কষ্ট তোমারই কর্মের ফল, কিন্তু শক্তির কৃপায় তুমি এই অভিশাপ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হতে পারবে না, তবে একে নিয়ন্ত্রণ অবশ্যই করা যেতে পারে। মা শৈলপুত্রী আশীর্বাদ দিয়ে বললেন, হে চন্দ্রদেব, তুমি আমার মাথায় স্থান পাবে। যখন তুমি ক্ষীণ হয়ে যাবে তখন আবার পূর্ণ হয়ে উজ্জ্বল হবে। তোমার এই অবস্থা এখন অমর থাকবে এবং এই চক্রকেই চন্দ্রমাস বলা হবে।
মা শৈলপুত্রীর আশীর্বাদেই চাঁদ কৃষ্ণপক্ষে ক্ষীণ হয় এবং শুক্লপক্ষে আবার বৃদ্ধি পায়। এই চক্রই চন্দ্রকলারও ভিত্তি স্থাপন করেছে। ভগবান শিব চন্দ্রদেবকে তার মাথায় ধারণ করলেন এবং এই কারণেই তিনি চন্দ্রশেখর নামে পরিচিত হলেন। চাঁদের এই চক্র সমগ্র জীবনচক্রের প্রতীক হয়ে উঠল। এই ঘটনার কারণেই সোমবার অর্থাৎ চন্দ্রবার কে শিব শক্তির বিশেষ পূজার দিন হিসেবে ধরা হয়। চন্দ্রদেব ভগবান শিব এবং মা শৈলপুত্রীর কাছে অনুরোধ করলেন যে তার ভক্তিকে যেন অমর করা হয়। তখন ভগবান শিব বললেন, হে সোম, যে স্থানে তুমি তপস্যা করেছ সেই স্থান এখন থেকে তোমার নামানুসারে সোমনাথ নামে পরিচিত হবে। এখানেই আমার প্রথম জ্যোতির্লিঙ্গ স্থাপিত হবে। এখানে আসা ভক্তদের সকল পাপ এবং কষ্ট দূর হবে। মা শৈলপুত্রীও আশীর্বাদ দিলেন, যে ভক্ত সোমবার ব্রত পালন করবে তার সকল ইচ্ছা পূর্ণ হবে। তখন থেকেই সোমবার শিব এবং শক্তির পূজার বিশেষ গুরুত্ব প্রতিষ্ঠিত হল। মা শৈলপুত্রীর বাহন নন্দী ষাঁড়ের তাঁর রূপে একটি বিশেষ স্থান রয়েছে। কিন্তু প্রিয় শ্রোতারা, আপনারা কি জানেন যে একসময় এমনও এসেছিল যখন এক অসুর বৃষভাসুর দেবীর শক্তিকে চ্যালেঞ্জ জানিয়েছিল? পরবর্তী গল্পটি বলে যে কিভাবে এক অহংকারী রাক্ষস শিব এবং শক্তির মহিমাকে অস্বীকার করল এবং অবশেষে তার বিনাশ স্বয়ং মা শৈলপুত্রীর হাতেই হল। অনেক দিন আগে বৃষভ নামে এক অসুর ভগবান শিবের কঠোর তপস্যা করেছিল। বছরের পর বছর কঠোর তপস্যা করার পর সে শিবজিকে সন্তুষ্ট করতে সফল হল। যখন ভগবান শিব আবির্ভূত হলেন তখন বৃষভাসুর অনুরোধ করল, প্রভু, আমাকে অপার শক্তি এবং অমরত্বের বর দিন যাতে কেউ আমাকে পরাজিত করতে না পারে। ভগবান শিব তাকে আশীর্বাদ দিলেন যে সে অত্যন্ত শক্তিশালী হবে, কিন্তু তার মৃত্যু একজন দিব্য নারীর হাতেই হবে। এ কথা শুনে বৃষভাসুর অহংকারে ভরে গেল। সে তার শক্তিকে ভালোর কাজে না লাগিয়ে অধর্মের জন্য ব্যবহার করতে শুরু করল। সে দেবতা এবং ঋষিদের অত্যাচার করতে লাগল এবং শিবজির অন্যান্য ভক্তদেরও কষ্ট দিতে লাগল। তার বিশ্বাস ছিল যে কোনো নারী তাকে কখনো পরাজিত করতে পারবে না। একদিন সে শুনল যে হিমালয়ের কন্যা মা শৈলপুত্রী অপার শক্তি এবং দিব্য তেজ সম্পন্ন। অহংকারী বৃষভাসুর এটা সহ্য করতে পারল না যে কোনো নারী তার চেয়ে বেশি শক্তিশালী হতে পারে। রাগে ভরে সে কৈলাস পর্বতের দিকে এগিয়ে গেল এবং মা শৈলপুত্রীকে চ্যালেঞ্জ জানিয়ে বলল, হে শৈলপুত্রী, তুমি নারী হয়ে আমার শক্তির সাথে কিভাবে সমতা করতে পারো? যদি তোমার নিজের শক্তির উপর বিশ্বাস থাকে তবে এসো এবং আমার সাথে যুদ্ধ করো। মা শৈলপুত্রী শান্ত স্বরে বললেন, হে বৃষভ, অহংকারের শেষ অনিবার্য। যদি তুমি শিবজির সত্যিকারের ভক্ত হও, তবে তোমার শক্তিকে সৎপথে ব্যবহার করো। কিন্তু মা শৈলপুত্রীর এই কথা বৃষভাসুরের অহংকারের উপর কোনো প্রভাব ফেলল না। সে দেবীর উপর আক্রমণ করল। মা শৈলপুত্রী যখন তার অহংকার দেখলেন, তখন তিনি তার মহাকালী রূপ প্রকাশ করলেন। তার চোখ আগুনের মতো জ্বলতে লাগল। তার হাতে ত্রিশূল প্রজ্বলিত হতে লাগল। তার বাহন নন্দী ষাঁড় আকাশ কাঁপানো গর্জন করল। মা শৈলপুত্রী বৃষভাসুরকে বললেন, এখন তোর শেষ নিকট। এই কথা বলে তিনি ত্রিশূল দিয়ে বৃষভাসুরের বিনাশ করলেন। তার বিনাশের সাথে সাথেই সমগ্র পৃথিবীতে আবার শান্তি ফিরে এল। এইভাবে মা শৈলপুত্রী কেবল করুণার দেবী নন, বরং দুষ্টদের বিনাশকারী মহাশক্তিও। তার গল্প আমাদের শেখায় যে অহংকার সর্বদা পতনের কারণ হয়, সে ব্যক্তি যতই শক্তিশালী হোক না কেন। জয়ধ্বনি মা শৈলপুত্রীর, যার মহিমা অপার। যদি আপনাদের মা শৈলপুত্রীর এই অসাধারণ গল্পটি পছন্দ হয়ে থাকে, তবে অবশ্যই এটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার চিহ্নটি টিপুন, যাতে আপনি আমাদের পরবর্তী দিব্য গল্পের নোটিফিকেশন সবার আগে পান। মন্তব্যে লিখুন, জয় মা শৈলপুত্রী।